হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন আলোচিত অভিনেতা মোশাররফ করিমের নানা অজানা তথ্য ও লাইফস্টাইল সম্পর্কে। এক কথায় মোশাররফ করিমের পরিবার, শিক্ষাগত যোগ্যতা, গার্লফ্রেন্ড, উচ্চতা, ওজন, বাড়ি, গাড়ি, মাসিক ইনকাম সম্পর্কে জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওটিতে। আপনি যদি মোশাররফ করিমের নাটকের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক। মোশাররফ করিমের আসল নাম কে.এম. মোশাররফ হোসেন। তার ডাক নাম শামীম ও মোশাররফ করিম। তিনি পেশায় একজন অভিনেতা। মোশাররফ করিমের জন্মস্থান খিলগাঁও, ঢাকা, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেন 22শে আগস্ট 1972 সালে। সে হিসেবে তার বর্তমান বয়স 53 বছর। মোশাররফ করিম উচ্চতায় 5 ফিট 4 ইঞ্চি। তার ওজন আনুমানিক 75 কেজি। মোশাররফ করিমের জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। মোশাররফ করিমের শখ হচ্ছে গান করা ও ভ্রমণ করা। মোশাররফ করিমের শিক্ষাজীবন, তিনি ঢাকা কলেজ থেকে শিক্ষাজীবন শেষ করেছেন। মোশাররফ করিম 1999 সালে নাটকে অভিনয়ের মাধ্যমে মিডিয়ায় আত্মপ্রকাশ করেন। তিনি 2004 সালে ক্যারাম নাটকের মাধ্যমে পুরোদমে মিডিয়ায় যাত্রা শুরু করেন। মোশাররফ করিম চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন 2009 সালে মোস্তফা সরোয়ার ফারুকীর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সিনেমার মাধ্যমে। মোশাররফ করিমের জনপ্রিয় কিছু নাটক হল জামাই বউ, মাথা গরম, জায়গায় খায় জায়গায় ব্রেক, কঠিন প্রেম, সুখটান, সেই রকম বাকিখোর, অমানুষ, ঘাউরা মজিদ, এখন শ্বশুরবাড়ি উল্লেখযোগ্য। ব্যক্তিজীবনে মোশাররফ করিম বিবাহিত। মোশাররফ করিমের স্ত্রীর নাম জুই করিম। তিনিও পেশায় একজন অভিনেত্রী। মোশাররফ করিমের ইনকাম, মোশাররফ করিম সিঙ্গেল নাটক প্রতি 2 লাখ টাকা নিয়ে থাকেন। সে মাসে প্রায় 5টি নাটকে অভিনয় করেন। সে হিসেবে তার আনুমানিক মাসিক ইনকাম 10 লক্ষ টাকা। মোশাররফ করিমের ব্যক্তিগত গাড়ি রয়েছে। ঢাকাতে তার ফ্ল্যাট রয়েছে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা জানিয়ে কমেন্টস করুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।